আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমাদের দুপুরের খাবারে থাকছে ফুলকপি দিয়া ডিম দিয়ে ভাজি, আরও থাকছে কাসকি মাছ ভুনা, আরও থাকছে উস্তা ভাজি। সাথে থাকুন, দেখতে থাকুন। এবং ফিরে আসলাম আবার। খাবারের সাথে থাকছে আরও টমেটো, লেটিস পাতা এবং পানিনি। দেখুন, এটা আপনারা ভাতের বিকল্প হিসাবে খেতে পারেন। এটা কিন্তু অনেক শক্তিশালী এবং খেতেও খুব সুস্বাদু, আমার ফেভারিট। এবং থাকছে শসা কিছু এবং অলিভ। আপনারা দেখতে থাকুন এবং আপনারাও খাবেন। অনেক ভিটামিন সমৃদ্ধ এবং খুব tasty, my favorite. Thank you so much watching this video. Please give subscribe. খাবার শেষে থাকছে কিছু ফল, ব্ল্যাকবেরি।